প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুপ্রেমীর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। এবারে সামনে কুরবানি ঈদকে অপেক্ষা করে আকর্ষণীয় যে গরুটি বাজারে এসেছে তার দাম ধরা হয়েছে কোটি টাকার গরু, এবং এটি তৈরি করেছে Sadek Agro. This is a big bull. এটি ওয়ার্ল্ডের সেকেন্ড কাউ, এবং যেটি তার গলায় দেখবেন আপনি স্বর্ণ একটি চেন লাগানো আছে এবং চেন গলায় পেঁচানো। তো এই গরুটি ওয়ার্ল্ডে কিন্তু সেকেন্ড, সেটি হচ্ছে আমাদের দেশে, এবং এই ব্রিডটি আর অন্য কোনোখানে নেই এই ব্রিডের গরুটি। এবং এটি সংগ্রহ করেছেন সাদেক এগ্রো, এবং ওনার তথ্য মতে আমরা জেনেছি এবং সেখান থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এবং এটি হচ্ছে কোটি টাকার গরু। এবার ঈদের সেই চমক কোটি টাকার গরু। দর্শক মন্ডলী, যারা যে এখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, গরুটি এবার দাঁড়িয়েছে এবং দেখতে পাচ্ছেন আমাদের অনেক প্রিয় চেনা মুখ, তারা সবাই সবখান থেকে এই গরুটির ছবি তোলার চেষ্টা করছে, ভিডিও করার চেষ্টা করতেছে, কারণ কোটি টাকার গরু মানেই অবাক কিছু। আমার সামনে পড়ে গেছে, হ্যাঁ, শামীম ভাই khamar bd থেকে উনিও আছেন। উনি এটার গরুটির টোটাল একটি ছবি তোলার চেষ্টা করছে।
এটা দাম ধরছে কত?
আসলে এটি এই কোরবানি ঈদের সবচেয়ে বড় চমক।
বড় ভাই কত এটা? নয়শো বাষট্টি কেজি।
আর এর গায়ে যে একটা নাম্বার দেওয়া আছে, এই গরুটির ট্যাগ নয়শো বাষট্টি নম্বর ট্যাগ এই গরুটি, এবং সেটা নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে ট্যাগটি, এটা কিন্তু এখনো ছোট আছে, এটি আরো বড় হবে, এর এখনো শিং হয়নি, এটি বিশাল বড় হবে গরুটি।
ট্যাগ নাম্বার এটা কত? এটা সেভেন্টি।
দেখতে পাচ্ছেন সে তার মর্জি মতন এদিক সেদিক ঘোরাফেরা করছে এবং সে চুপচাপ কোনো ধরনের অন্য গরুদের মতন লাফালাফি সে কিন্তু করে না, একেবারে নির্বিড়। এবং তার গলা কিন্তু ওই যে গোল্ডের যে চেনটি চকচক করছে এবং সবাই কিন্তু এটি দেখেই আশ্চর্য, আসলে এটি সেকেন্ড কাউ যেটি, যে ব্রিডটি আমাদের দেশে আছে।
এই জায়গাটা একদম আছে সিক্সটি লাখ, ষাট লাখের গরু না? ওই লোকজন লোকজন ষাট লাখের গরু দেখার জন্য সকলে কিন্তু উৎসুক হয়ে আছে, সেরকম গরু দেখার মতন।
সামনে আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে কোরবানি ঈদের অর্ধ কোটি টাকার গরু, যেই গরুটি তৈরি করেছেন Sadiq agro. This is a big bull. আকর্ষণীয় এই গরুটি, যার মূল্য ধরা হয়েছে কাছাকাছি অর্ধ কোটি টাকা। তো এই গরুটা কিন্তু এখন এখানে আরাম করছে এবং সে কিন্তু নিজের ইচ্ছা মতনই এই জায়গায় বালির মধ্যে শুয়ে আছে। সবাই কিন্তু দূর থেকে তার প্রতিচ্ছবি ভিডিও করার চেষ্টা করছে। এবং এই যে সাদিক এগ্রো এই গরুটি তৈরি করেছে, কারণ তারা বলছে যে এই বিটটি পুরো ওয়ার্ল্ডে নেই এবং দ্বিতীয়, এবং সেই অনুযায়ী এই গরুটি অর্ধ কোটি টাকার দাম ধরা হয়েছে। এবারে কোরবানির আকর্ষণ মূলক এই গরুটি, এই গরুটি নিয়ে কিন্তু দেখেন সবাই, কেউ কিন্তু বাদ নেই, সকলে কিন্তু গরুটির এদিক থেকে এখনই কিন্তু গরুটি দাঁড়িয়েছে। এতক্ষণ কিন্তু সে দাঁড়াচ্ছিল না, কারণ সে নিজের আরাম করছিল এক জায়গায় এবং সে নড়াচড়া খুবই কম করতে পারে। এবং সে কিন্তু স্বর্ণপদক পাওয়া, তার গলায় দেখতে পাচ্ছেন গোল্ডের একটি চেন লাগানো আছে এবং এটি ওয়ার্ল্ডের সেকেন্ড গরুটি।
তো চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখে এবং দেখানোর চেষ্টা করি, এবং আমার সাথে যারা যারা আছেন সকলে কিন্তু আপনারা আপনার প্রিয় চেনা মুখ তাদেরকেও দেখতে পাবেন।